এটা আমাদের মনে হলো যে গরমের যে তীব্রতা, এই তীব্রতাটা আমরা যেন সহ্য করতে পারছি না। আমাদের মনে হয়েছে যে পথচারী যারা যারা দিনমজুর আছে, যারা শ্রমিক আছে, যারা কাজ করছে এবং যারা এখানে জ্যাম লাগলে গাড়িতে নেমে হেঁটে যাচ্ছে, আমার মনে হচ্ছে যে আমাদের চেয়ে তারা কষ্ট বেশি পাচ্ছে। এই উদ্দেশ্য নিয়ে আমরা একটু অল্প সময়ের জন্য হইলেও একটু বিশুদ্ধ পানির একটু শরবত খাওয়ানোর ব্যবস্থা আমরা করেছি আর কি।
বাংলাদেশে প্রথম আমরা এই উদ্যোগ নিয়েছি, আমরা শুরু করেছি আপনার চ্যানেলের মাধ্যমে এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমে আমরা দেশবাসীকে আহ্বান জানিয়েছি, বিত্তবান লোকদেরকে আহ্বান জানিয়েছি এবং যারা রাজনীতিবিদ আছেন এবং সক্রিয় কর্মী যারা আছেন প্রত্যেকের প্রতি, যুব সমাজের প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম যাতে আমাদের সাথে এইভাবে তাল মিলিয়ে জায়গায় জায়গায় সবার যার সামর্থ্য অনুযায়ী তারা যেন এই কাজটি করে। আমি অনেককে, সবাইকে ধন্যবাদ জানাই আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে সারা দেশে এখন কিন্তু আজকে 3-4 দিন যাবৎ মোড়ে মোড়ে স্পটে স্পটে কিন্তু তারা এই সেবাটা দিয়ে যাচ্ছে। তাহলে আমরা মনে করছি যে আমরা যে শুরু করেছি সেটার সার্থকতা হলো এই যে এখন সারা বাংলাদেশে আনাচে কানাচে রাস্তার কিনারে সকল জায়গায় কিন্তু এই কাজটা চলমান আছে।
আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু তাপদাহের কারণে মানুষের অতিষ্ঠ হয়ে পড়েছে। সেই তাপদাহ থেকে মানুষকে যারা পথচারী, নিম্ন আয়ের মানুষ, যারা রাস্তায় প্রতিনিয়ত বের হচ্ছেন, তাদের কিন্তু অবস্থা খুবই আসলে খুব করুণ হয়ে গিয়েছে। আপনারা যারা মাঠের বাহিরে অর্থাৎ রাস্তায় বের হয়েছেন তারা বিষয়টা দেখেছেন এবং জেনেছেন। সেই সুবাদে সেই পথচারী মানুষকে কিছু করার জন্য, সেই পথচারী মানুষকে অন্তত পক্ষে তাদের কষ্টটা লাঘব করার জন্য আসলে একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন পথচারী সাধারণ মানুষ একটা 10 টাকা দিয়ে 20 টাকা দিয়ে শরবত কেনাটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার। এখানে আপনি জানেন গত 5 দিন যাবৎ এই দয়াল ভরসা মৎস্য বাজার প্রতিষ্ঠাতা লায়ন শ্রী দেবেন্দ্র রায় ভুলবাবুর পক্ষ থেকে এখানে কিন্তু ফ্রি শরবত খাওয়াচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছেন তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্যে, একটু তৃষ্ণা মিটানোর জন্য কিন্তু এই আয়োজন। আমাদেরকে তিনি জানিয়েছেন যে শুধু এখান থেকে নয়, এই যাত্রাবাড়ি নয়, সারা বাংলাদেশের যারা মোটামুটিভাবে সব ধনী ব্যক্তি আছেন এবং তাদের ফ্যামিলি যারা একটু ভালো অবস্থান আছেন তাদের পক্ষ থেকে যদি এরকমভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন পথে এই শরবতটা মানুষকে দেন তাহলে কিন্তু অন্তত পক্ষে পথচারী মানুষগুলি ভালো থাকবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আসলে আমরাও অনুরোধ করব তাদের মতো করে এই সমাজে যারা বিত্তবান রয়েছেন তারা যদি সামনে একটু এগিয়ে আসেন, অন্তত পক্ষে পথচারী মানুষগুলি, পথের এই মানুষগুলি, ভ্যান চালক এবং রিক্সা চালক, রেগুলার চালক, পথচারী সাধারণ গরিব মানুষ যারা পথে বের হন তাদের জন্য কিছুটা হলেও এই তাপদাহ থেকে বাঁচতে লাঘব হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। আসলে অনেকের প্রতিক্রিয়া আমরা জানতে চেয়েছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই কাজটি যতদিন তাপদাহ আছে তারা চালিয়ে যাবেন। আমরা একজন পথচারীর সাথে যিনি ভুলুবাবুর সাথে সম্পৃক্ত রয়েছেন তার সাথে জানতে চাইব আসলে আপনার প্রতিক্রিয়া কেমন, আসলে কেমন লাগছে এই কাজটি করে?
এই তীব্র গরমে চলন্ত পথের যাত্রীরা, সাধারণ মানুষ, রিক্সা ভ্যান চালক ও দিনমজুর যারা যাচ্ছে, এক গ্লাস পানি যারা এই ঠান্ডা শরবতটা আমরা ব্যবস্থা করছি, খাওয়ার সাথে সাথে তাদের মধ্যে থেকে যে আহ একটা শব্দ বের হয়, এতে আমরা মনে করি যে আমরা আমাদের শ্রম এবং আমরা যে এটা এই উদ্যোগ নিয়েছি, এটা আমাদের সার্থক হয়েছে এবং সাধারণ মানুষ এই তৃপ্তিটা পাওয়ার জন্যই আমাদের এই শ্রম এবং এটা দাদার নির্দেশ, যতদিন গরম থাকবে ততদিন আমাদের এটা অব্যাহত থাকবে।